হতে পারত স্বপ্ন ভাবতে পারছে না। রুহিকে দেখে অবন্তী বলে ওঠে,
কি হয়েছে তোর?
কিছু না আপু।
রুহি বালিশ নিয়ে শুয়ে পড়ল। অবন্তী রুহির পাশে শুয়ে পড়ে। গভীর রাতে রুহির মনে হতে থাকে কেউ যেন ওর পুরো শরীরে হাত বোলাচ্ছে। বালিশটা বুকে জোরে চেপে ধরে রুহি। বুক কাঁপছে। পেট ছেড়ে হাত বুকে আসতেই রুহি উঠে অন্ধকারে কোন একটা পুরুষ ছায়াকে রুম থেকে বেরিয়ে যেতে দেখল। অবন্তী বেঘোরে ঘুমোচ্ছে। রুহি একটু পানি খেয়ে আবার শুয়ে পড়ল। ওড়না বুকে জড়িয়ে নেয় ভালো মতো। সকালে ঘুম ভেঙে উঠে রুহি ঘড়ি চেক করে দেখল ছয়টা বাজে। ওয়াশরুমে ঢুকলো ফ্রেশ হওয়ার জন্য। ফ্রেশ হয়ে বেরিয়ে চুল বেঁধে নিল। পাকঘরে চলে আসে নাস্তা বানাতে। কাল রাতের বিষয়টি মাথা থেকে কোনোভাবে সরাতে পারছে না। কে ছিল সে? রায়ন ভাই নয়তো? কি করবে সে? কাকে বলবে? কেউ যদি বিশ্বাস না করে? রোয়েন ঘুমিয়ে আছে। ফোনে কল এসে চলছে। ওর লোকেরা কল করছে। ঘুমের মধ্যে ফোন কানে দিল রোয়েন।
কি প্রবলেম?
রাগী গলায় বলে উঠল,
বারোটা বাজে, আসবেন না আপনি?
বারবার কল করছো, রিসিভ হচ্ছে না দেখে বুঝতে পারছো না ঘুমাচ্ছি আমি? Don't call me again. সময় হলে আমি আসবো।
স্যার, ওই লাশটার ব্যাপারে কি করবেন?
ফালাই দেয় কোথাও।
বলে ফোন কেটে আবারও বালিশ চেপে শুয়ে পড়ল। রুহি বেশ কিছুক্ষণ ধরে চুপচাপ বসে আছে। অবন্তী ওর পাশে এসে বসল।
কি হয়েছে রুহি? কি নিয়ে এত ভাবছিস? কাল থেকে দেখছি মন ভালো নেই তোর, কিছু কি হয়েছে?
না আপু, কিছু হয়নি।
সত্যি তো রুহি?
জি আপু।
ওকে চল শপিংয়ে যাই।
মামি বকা দেবে।
ভয়ার্ত কণ্ঠে বলল রুহি,
আমি আছি না, চল রেডি হয়ে নেই।
খাট থেকে উঠে জামা নিয়ে ওয়াশরুমে চলে গেল রুহি। রুহি আর অবন্তী মার্কেটের সামনে দাঁড়িয়ে আছে।
আপু, আমরা কি এখানেই দাঁড়িয়ে থাকবো?
আরে না, ও আসবে।
কে নুহাস ভাই?
হুম।
হাই গার্লস, সরি লেট হলাম।
নুহাস এসে পাশে দাঁড়ালো।
হাই রুহি।
ভালো আছেন ভাইয়া?
হুম, তুমি কেমন আছো?
ভালো।
অবন্তী বলে উঠল,
হ্যাঁ চলো।
ওরা রুহিকে জোর করে বেশ কিছু জামা কিনে দিল অনুষ্ঠানে পরার জন্য। পরদিন অবন্তীর গায়ে হলুদ, আর দুদিন পর বিয়ে। রাতে রায়ান আনিলা বেগমের কাছে এলো।
ফুপা,
কিরে রায়ান,
একটা কথা ছিল।
আনিলা বেগম শোয়া থেকে উঠে বসল।
বল কি বলবি?
রুহিকে বিয়ে করতে চাই।
রুহিকে বিয়ে করতে চাস?
অবাক হয়ে প্রশ্ন করল আনিলা বেগম।
জি ফুপি।
পাগল হয়ে গেছিস? তোর ফুপা জীবনও রাজি হবে না।
তাই তো তোমাকে বলছি, যদি ফুপাকে রাজি করতে পারো তাহলে পঞ্চাশ হাজার টাকা পাবে।
পঞ্চাশ হাজার।
চোখ বড় বড় করল আনিলা বেগম।
হুম ফুপা, ভেবে দেখো।
নিশ্চিন্তে থাক, তোর ফুপাকে রাজি করাবো আমি।
এই তো আমার লক্ষ্মী ফুপু।
হ্যাঁ।
শুয়ে পড়ল আনিলা বেগম। আফজালকে যে করেই হোক রাজি করাতে হবে।
পরদিন সন্ধ্যা, সবাই রেডি হচ্ছে। রুহি কাজ সেরে রুমে এলো। অবন্তীর কিনে দেওয়া হলুদ জামদানি শাড়ি পরে নিল। চুলগুলোকে বেনি করে একপাশে ছেড়ে দিল। দুহাত ভর্তি লাল চুড়ি, কপালে লাল টিপ, চোখে কাজল। অসম্ভব সুন্দর লাগছে রুহিকে। অবন্তীও পার্লার থেকে ফিরে এসেছে। রুহিকে দেখে বলতে লাগলো,
বাহ, বোনটাকে তো দারুণ লাগছে।
Thanks আপু, তোমাকেও অনেক সুন্দর লাগছে।
হুম।
খাটে বসলো অবন্তী।
উহ অনিলা, কি শুরু করলে বলো তো? তোমার ভাই ছেলের চরিত্র ভালো না। আমি এমন ছেলের সাথে রুহির বিয়ে দেব না।
যে মেয়ের বাপের চরিত্র ভালো না, সে মেয়ে আর কত ভালো হবে।
তুমি ওকে নিয়ে কোনো কথা বলবে না অনিলা।
এত শত বুঝি না। আফজাল রায়ানের সাথে রুহির বিয়ে হবে, না হলে আমি চলে যাব।
এ সম্পর্কের পরে কথা বলবো আমরা।
রুম থেকে চলে গেলেন আফজাল সাহেব। অবন্তীকে হলুদ দেওয়া হচ্ছে। রুহি খেয়াল করছে রায়ান ওকে ধরার চেষ্টা করছে। রুহি সরে সরে দাঁড়াচ্ছিল বারবার। একসময় না পেরে রুমে এসে দরজা বন্ধ করে দেয়। অনুষ্ঠান শেষে রুমে ফিরে আসে অবন্তী।
কিরে চলে এলি যে?
ভালো লাগছিল না আপু।
অসুস্থতার ভান করে শুয়ে থাকল রুহি। রুহির কপালে হাত দিল অবন্তী।
জ্বর তো নেই?
না আপু, জ্বর না, এমনিতেই ভালো লাগছে না।
ও শুয়ে থাক।
হুম।
চোখ বন্ধ করল রুহি। সেদিন রাতে ও শরীরে কারোর হাতে ছোঁয়া পাচ্ছিল। আজ ভাবল চিৎকার করবে। চিৎকার করতে নিলেই একটি হাত মুখ চিপে ধরল। হাত পা ছিটাতে লাগলো রুহি। কামড় দেওয়ার চেষ্টা করছিল। হঠাৎ অবন্তী নড়ে উঠায় মানুষটি দৌড়ে পালিয়ে গেল। রুহি উঠে বসে। চোখের কোনা বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে থাকে। উঠে পড়ল Rowan. Take your dress and get out. মেয়েটি নিচে বসে জামা নিয়ে দৌড়ে চলে গেল। বাথরুমে ঢুকে ফ্রেশ হয়ে নেয় রোয়েন। মেয়েদের প্রতি আসক্তি আছে ওর, তবে সকালের আলো ফুটতেই আসক্তিও চলে যায়। রাতের অন্ধকারে কত মেয়েকে বেছানে নিয়েছে রোয়েন তার ইয়ত্তা নেই। তবে একজনকে একবারই। ফ্রেশ হয়ে বেরিয়ে আসে রোয়েন। সাদা নাইট ড্রেসটা পরে ড্রয়ারে গানগুলোকে একবার চেক করে নেয়। তিন দিন পর অবনের বিয়েটাও হয়ে যায়। আনিলা বেগম প্রত্যেক দিনে আফজাল সাহেবের কান বড় করে ফেলছে রায়ান আর রুহির বিয়ে নিয়ে। লোকটা বড়ই ঘাটতেরা, কিছুতেই মানছেন না। পরদিন ঠিক করলেন রুহিকে দিয়ে আসলেন ওর আশ্রমে। মেয়েটি ভীষণ কাঁদছিল মামাকে ধরে, নিজের চোখের পানি আটকাতে পারেননি। রুহিকে বুঝিয়ে সুঝিয়ে চলে এলেন ঘরে। রুহি রুমে চলে এলো। জামা কাপড় গুছিয়ে ফ্রেশ হতে চলে গেল। রোয়েন ও রুমে বসে আছে, টেবিলের ওপর দুপা তুলে সিগারেটের ধোঁয়া নাক ছাড়ছে। ওর একজন লোক এসে জানালো, জামাল সাহেব রোয়েনের সামনে চেয়ারে বসলেন। পাশুরে ঠিক করে বসে আরেকটি সিগারেট ধরালো।
কি চান?
বলছিলাম কি, তোমার তো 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 বিয়ে করা উচিত নয় কি?
আগেও বলেছিলাম, এখনো বলছি, don't interfere in my personal life. Is that clear?
হুম, তবে কাউকে পছন্দ করো না?
Rowan কাউকে ভালোবাসবে এমন কেউ জন্ম নেয়নি। Get out.
ঠিক আছে।
জামাল সাহেব উঠে চলে গেলেন।
কিরে, মামার বাড়িতে কেমন মজা করলি রুহি?
স্নিগ্ধা এসে জিজ্ঞেস করল। স্নিগ্ধা রুহির বেস্ট ফ্রেন্ড।
ভালো লেগেছে।
তোর তো তাও কেউ আছে, আমার তো কেউই নেই।
মন খারাপ করে ফেলল স্নিগ্ধা। রুহি হেসে স্নিগ্ধার কাঁধে হাত রাখল।
আমরা আছি না তোর?
<laughs> হুম।
আজ আমার প্লেট বাটি ধোয়ার পালা।
হুম, আর আমার বাথরুম।
বলে হেসে দিল স্নিগ্ধা।
সত্যি এত ঘৃণা লাগে বাথরুম ধোয়ার কাজটা, উফ।
ঠিক বলেছিস, জঘন্য লাগে।
এখন চল, নাহলে জানিস তো মিস জেনিফার কেমন।
হুম, চল চল।
দুজন ডাইনিংয়ে চলে এলো। মিস জেনিফার ওদের টেবিলের সামনে এসে দাঁড়ালেন।
খাওয়া শুরু হওয়ার আগে একটা সুখবর দিতে চাই।
সবাই একসাথে বলে উঠল, কি?
কাল সবাইকে গাজীপুর নিয়ে যাব স্বপ্ননের পিকনিক স্পটে।
সবাই ভীষণ খুশি হয়ে গেল।
এবার তোমরা খাও।
রুহি, কি পরে যাবি?
এবার অবন্তী আপু অনেকগুলো জামা কিনে দিয়েছে, সেখান থেকে একটা পরে নিব।
আমার তো ভালো জামা নেই রে।
আমার থেকে নিয়ে নিবি, এটা নিয়ে এত ভাবার কি হলো?
তুই অনেক ভালো রুহি।
স্নিগ্ধা রুহিকে জড়িয়ে ধরল।
স্যার।
রোয়েনকে ডাকল দলের এক লোক।
হোয়াট?
রোয়েন তাকালো লোকটির দিকে। ওর চোখ দুটি লাল হয়ে গেছে।
রফিক আছে না, গাজীপুরের আমাদের মাল সাপ্লাই করে।
হুম, কি করেছে রফিক?
ডার্ক গ্রুপের সাথে মিলছে।
রোয়েনদের গ্রুপের নাম টাইগার, আর ডার্ক গ্রুপ আরেকটি মাফিয়া দল। টাইগার গ্রুপের শত্রু। মুখ শক্ত উঠল রোয়েনের, কপালে রগ ফুলে উঠল। বিশ্বাসঘাতকতা সহ্য করতে পারে না ও। দাঁতে দাঁত চেপে বলতে লাগলো, he will pay for it. টেবিলে জোরে হাত দিয়ে বাড়ি দিল রোয়েন। রুহি আর স্নিগ্ধা পাশাপাশি শুয়ে আছে। দুজনের কারণেই ঘুম নেই চোখে। খুব উত্তেজনা আছে দুজন। কাল পিকনিকে যাবে, অন্যরকম ভালো লাগা কাজ করছে। তবে রুহির অনুভূতিটা অন্যরকম, যেন সেখানে বিশেষ কিছু অপেক্ষা করছে ওর জন্য। রুহি ফিসফিসিয়ে ডাকল।
স্নিগ্ধা, ঘুম আসছে না।
কি? আমারও রুহি।
কি করবি?
সাথে চল।
পাগল নাকি? মিস জেনিফার দেখলে খবর আছে।
আরে চল, কিছু হবে না।
ওকে চল।
দুজনে আস্তে করে উঠল। ছাদে এলো তারা।
জানিস স্নিগ্ধা, মনে হচ্ছে গাজীপুরে আমার জন্য বিশেষ কিছু অপেক্ষা করছে।
<laughs> তাই নাকি?
হুম।
আজও একটি মেয়েকে রুমে নিয়ে এসেছে রোয়েন। মেয়েটি একেবারেই নতুন, অন্য মেয়েগুলোর থেকে আলাদা। প্রথমে আসতে না চাইলেও রোয়েনের ধমক শুনে আসতে রাজি হয়। মেয়েটি রোয়েনের পিছু পিছু ভিতরে ঢুকল। সোফা দেখিয়ে রোয়েন বলল। মেয়েটি বসে পড়ল। রোয়েন উপরে ফ্রেশ হতে চলে গেল। মেয়েটি বারবার দরজার দিকে তাকাচ্ছে। উঠে যাবে তখনই রোয়েন ওর হাত ধরে ফেলল।
কই যাও?
মেয়েটি ভয়ে কাঁপছে।
কি হলো বল, কই যাচ্ছিস?
স্যার প্লিজ ছাইড়া দেন, আমারে নষ্ট কইরেন না।
রোয়েনের পা ধরে বসে কাঁদতে লাগলো রুবি।
দাঁড়া।
উঠছে না দেখে আবারও ধমক দিল।
দাঁড়া।
কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ালো রুবি।
সোফায় বস।
জি।
কানে শুনিস না?
ধমক দিল রোয়েন। বসে পড়ল রুবি। রোয়েন বাইরে থেকে খাবার অর্ডার করলো। নিজেও কিছু খায়নি। খাবার আসার পর মেয়েটিকে দিয়ে নিজেও খেল। খাবার শেষে রুবিকে নিজের গেস্ট রুমে শুতে বলল রোয়েন। রুমে চলে এলো রোয়েন। লিজা নামের মেয়েটিকে কল দিয়ে আসতে বলল। সকাল ভোরে সবাই ঘুম থেকে উঠে গেল। রুহি আর স্নিগ্ধাও উঠে গেছে। রুহি অনেক আগে গোসল সেরে ফেলেছে। স্নিগ্ধার সামনে সবগুলো জামা দিল পছন্দ করার জন্য। স্নিগ্ধা গোলাপি স্যালোয়ার কামিজটি নিল। গোলাপি রং খুব পছন্দ স্নিগ্ধার। রুহিও সাদা একটি স্যালোয়ার কামিজ পরল। এক হাতে সাদা কাচের চুড়ি পরে অপর হাতে অবন্তী আপুর দেওয়া গোল্ডেন কালার ঘড়িটি পরে নিল। চুলগুলোকে ছেড়ে দিল। কপালে সাদা পাথরের টিপ পরেছে রুহি। ঠোঁটে শেয়ার কালারের লিপ বাম লাগালো। রুহিকে আজ পুরো মায়াবতী লাগছে। এমনিতেই ভীষণ সুন্দরী, আজ একটু বেশি সুন্দর লাগছে। সব মেয়ে ওকে দেখে জ্বলছে। ওদের নিতে দুটি বাস এলো। স্নিগ্ধা আর রুহি পাশাপাশি বসলো বাসে। গান ছেড়েছে মিস জেনিফার। কয়েকজন উঠে নাচতে শুরু করেছে। রুহি আর স্নিগ্ধা হাততালি দিচ্ছে আর গানের সাথে তাল মিলিয়ে গাইছে। ঘন্টাখানেক জার্নির পর পৌঁছে গেল ওদের স্বপ্নের পিকনিক স্পটে। সবাই হইচই করতে করতে নামলো বাস থেকে। মিস জেনিফার সবাইকে একসাথে থাকতে বলেছেন, কিন্তু কানে নিচ্ছে না কেউ। সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে। সবাই মিলে রান্নাবান্না করে খেলো। অনেকে অনেক ধরনের খেলায় মেতে উঠল। কেউ আবার গানের কলি খেলছে। বিকেলে মিস জেনিফার বললেন, চলো ঘুরে আসে, আশেপাশে অনেকগুলো স্পট আছে। সবাই একসাথে বের হলো। স্নিগ্ধা আর রুহি একসাথে হাঁটছিল। মনের ভুলে রুহি অন্যদিকে চলে যায়। ওর খেয়াল নেই। হঠাৎ গুলি শব্দ পায় রুহি। বুক কেঁপে ওঠে ওর। লুকিয়ে দেখার চেষ্টা করে। ছয় সাতজন কালো পোশাক পরিহিত লোক দাঁড়িয়ে আছেন। মাঝের জন বেশ লম্বা একটা কোট পরে আছে। লম্বা লোকটি দুজন লোককে রুহির চোখের সামনে গুলি করে দিল। রুহি সরে যেতে নিলে পাতার শব্দ হয়। সাথে সাথে লোকগুলি ওর দিকে তাকায়। রুহি দৌড়াতে নেয়, তখনই খুব গম্ভীর ভরাট একটি কণ্ঠের ডাক আসে।
এই, কে ওখানে?
রুহি নড়তে পারছে না। লোকগুলিকে ওর দিকে আসতে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারে না। চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে ফেলে। হঠাৎ স্নিগ্ধার খেয়াল হলো রুহি পাশে নেই। মিস জেনিফারকে ডাকল স্নিগ্ধা।
ম্যাম।
কি হলো স্নিগ্ধা?
রুহি নেই?
নেই মানে কি বলছো? কই গেল ও?
জেনিফার আঁতকে উঠলেন। সবাই মিলে খুঁজতে লাগলো রুহিকে। কই চলে গেল মেয়েটা? নিজের উপর রাগ হচ্ছে স্নিগ্ধার। চোখ খুলে রুহির সামনে একজন কালো পোশাক পরিহিত লোকগুলোকে দেখতে পায়। বারবার ঢোক গিলছে ও।
বিশ্বাস করেন, আমি কিছু করিনি।
লম্বা লোকটি বসে পড়ল রুহির পাশে। লোকটি বেশ হ্যান্ডসাম, মুখ ভর্তি কালো চাপ দাঁড়িয়ে আছে। লোকটির চোখ দুটো দেখে বোঝা যাচ্ছে ভীষণ রেগে আছে সে।
এখানে কেন? হঠাৎ জিজ্ঞেস করে বসল সে।
আমি হারিয়ে গেছি।
লোকটি তার দলের লোকগুলোকে বলল রুহিকে ওঠাতে।
আমি কিছু করিনি তো।
রোয়েন তার একটি হাত বাড়িয়ে দিল রুহির দিকে। রুহি একবার রোয়েনের দিকে তাকাচ্ছে, তারপর ওর হাতের দিকে। ভয় পাচ্ছে রোয়েনের হাত ধরতে।
কি হলো, উঠো, সারাদিন শুয়ে থাকবে এখানে?
রুহি হাত বাড়ানোর আগেই ওকে কোলে তুলে নিল রোয়েন। রুহি মাথা নিচু করে রেখেছে, ভয় বুক ধরফর করছে। লোকটি যদি ওকে নিয়ে মেরে ফেলে। রোয়েন মেয়েটিকে একবার আর চোখে দেখল। এক অদ্ভুত মোহ কাজ করছে ওর। সাদা জামা, সাদা চুড়ি, পুরো মায়াবতী লাগছে মেয়েটিকে। মেয়েটিকে যদি নিজের কাছে রাখতে পারত। মেয়েটিকে চাই ওর, যে কোনো মূল্যে চাই, এক রাতের জন্য হলেও দরকার। তবে একটা কেন, হাজারটা রাত কাটিয়ে দিতে পারবে মায়াবতীর সাথে। সামনে কিছু ওর বয়সী মেয়ে আরেকজন মহিলাকে দেখে বুঝতে দেরি হল না রোয়েনের যে মেয়েটি ওদেরই একজন। তাই কোল থেকে নামিয়ে দিয়ে মেয়েটির বাহুল চেপে ধরল।
যা দেখেছো নিজের মধ্যে রেখো, না হলে বুঝোই তো।
জি, কাউকে বলবো না।
রুহির হাত ছেড়ে পিছনে ফিরে চলে গেল রোয়েন। দলের লোকগুলোকে বলল, এই মেয়ের সম্বন্ধে সকল তথ্য আমার চাই, as soon as possible.
Ruhi, সবাই দৌড়ে এলো, কই চলে গেলে? আর লোকগুলো কে ছিল?
জেনিফার জিজ্ঞেস করলেন। কিছু বলতে চেয়েও পারল না রুহি।
তারা আমাকে পথ দেখিয়েছে।
হুম, কই চলে গিয়েছিলে?
সরি ম্যাম, আর হবে না।
হুম, চলো মেয়েরা।
স্নিগ্ধা রুহিকে এটা ওটা জিজ্ঞেস করতে লাগলো, কিন্তু বেচারি রুহি কিছুই বলতে পারছে না। মানুষগুলোকে মারার দৃশ্য ওর মনে গেঁথে গেছে, কোনো মতেই সরাতে পারছিল না।
আফজাল রায়ন কি দোষ করেছে যে তোমার বোনের মেয়ের সাথে ওর বিয়ে দেওয়া যাবে না?
দোষও করেনি, করেছে ওর চোখ। তোমার ভাইয়ের ছেলের নজর খারাপ, কতটা বাজে দৃষ্টি রুচিন দিকে তাকিয়ে দেখছিল, সেটা আমি দেখছি।
ওহো, তার বোনের মেয়ে দুধে ধোয়া তুলসী পাতা। রুহি নুহাসের দিকে তাকিয়ে থাকেনি, হাসাহাসি করেনি নুহাসের সাথে।
অনিলা, মুখ সামলে কথা বলো, ও একদমই এমন নয়। নুহাসকে ও ভাইয়ের মতো মানে।
এহ, ভাইয়ার মতো মানে?
রুহিরা এতিমখানায় ফিরে এলো, ফ্রেশ হয়ে শুয়ে পড়ল। চোখ বন্ধ করতেই সে নৃশংস দৃশ্যটি চোখের সামনে উকি দেয়। সারা রাত ছটফট করতে করতে কেটে গেল। সোনিয়া নামের মেয়েটির সামনে বসে আছে রোয়েনের। খুব ছোট্ট জামা পরে আছে রোয়েনকে আকর্ষণ লাগানোর জন্য।
কি হলো স্যার, এত কি ভাবছেন?
রোয়েন থপ করে কাপড় খুলে ফেলল।
Don't do this.
সোনিয়ার হাসি মাখা মুখ নিমিষে অন্ধকার হয়ে গেল।
কি পেয়েছিস? হ্যাঁ, এভাবে এতক্ষণ বসিয়ে রেখেছিস তামাশা করার জন্য?
রোয়েন উঠে দাঁড়ালো।
এত সাহস কি করে হলো তোর রোয়েন আহমেদকে তুই তুকারি করে বলার?
হাতের পিস্তলটি মেয়েটির দিকে তাক করল রোয়েন।
এক্ষুনি বেরিয়ে যা, না হলে একটা বুলেট মিস যাবে না।
মেয়েটি রাগে ফুসতে ফুসতে বেরিয়ে গেল। রুহির পাশে শুয়ে আছে। হঠাৎ রুহির কানের দিকে চোখ পড়ল স্নিগ্ধার।
রুহি, তোর কানের দুল কই?
কানের দুল কই মানে? কানেই তো।
কানের দুল একটি নেই।
কই আমার কানের দুল?
খুঁজতে লাগলো বিছানায়। নিজের চুলে হাত বুলালো, কিন্তু নেই। সাদা জামাটিতে খুঁজল, কিন্তু নেই। রুহির মা মারা যাওয়ার সময় তার মেয়েকে দিয়ে গেছিল। কানের দুলটি ছিল মায়ের একমাত্র স্মৃতি। হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগলো রুহি। সে স্মৃতিটিকেও রাখতে পারল না সে। রোয়েন কোটটি খুলে ফেলার সময় কি যেন একটা পড়ল, আধারে জলজল করছে। বস্তুটিকে হাতে উঠালো রোয়েন। একটি স্বর্ণের কানের দোল, বেশ পুরনো, সম্ভবত মায়াবতীর কানের দোল। কানের দুলটিকে ড্রয়ারে রেখে দিল রোয়েন, মায়াবতীকে দিয়ে দেবে। পরদিন সকালে রুহি পুরো রুম খুঁজল, কিন্তু কানের দুল পেল না। চোখের পানি থামছেই না। সারাদিন কিছুই খেল না। মার কথা বলে বলে কাঁদছিল বারবার। রোয়েন চেয়ারে বসেছিল। দুজন লোক ও রুমে এলো।
স্যার, ওই মেয়ের নাম রুহি, অনাথ আশ্রমে থাকে।
অনাথ আশ্রম কোথায়? অনাথ আশ্রমে থাকে? কেউ নেই ওর?
স্যার, মা জন্মের সময় মরে গেছে, বাপ অন্য জায়গায় বিয়ে করেছে। মামা মামির সাথে থাকতো, মামি সহ্য করতে পারে না, তাই মামা অনাথ আশ্রমে দিয়ে গেছে।
অনাথ আশ্রমের নাম কি?
গম্ভীর গলায় প্রশ্ন করল রোয়েন।
দীপাঞ্জলি এতিমখানা।
রোয়েন উঠে দাঁড়ালো।
গাড়ি বাহির করো।
Okay sir.
লোক দুটি বেরিয়ে গেল। রোয়েন বাসায় ফিরে ড্রয়ার থেকে কানের দুলটি বের করে প্যান্টের পকেটে রাখল। চকলেট কালারের একটি শার্ট পরে হাতা দুটো ফোল্ড করে নিল রোয়েন। জেল দিয়ে সেট করে নিল চুলগুলো। দামি কালো রঙের একটি ঘড়ি পরেছে রোয়েন। ব্ল্যাক জিন্স প্যান্ট পরে অনেক হ্যান্ডসাম লাগছে ওকে। বেরিয়ে গাড়িতে উঠে বসল রোয়েন। আধ ঘন্টা জার্নির পর পৌঁছে গেল দীপাঞ্জলি এতিমখানায়। গেটের ভিতর ঢুকতেই অনেকগুলি ছোট বাচ্চা দৌড়ে এলো। হাসাহাসি করে খেলছে বাচ্চাগুলি। রোয়েনের দলের লোকগুলো বাচ্চাদের চুপ করাতে গেলে ওদের থামালো রোয়েন। Don't do this. হাঁটতে হাঁটতে জেনিফারের কেবিনে ঢুকলো রোয়েন। জেনিফার উঠে দাঁড়ালো।
আপনার সাথে কথা হয়েছে, কি খাবেন বলুন স্যার?
খেতে আসিনি,
ওদের টেবিলের উপর টাকার ব্রিফকেসটা রাখলো।
এটা বাচ্চাদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করতে হবে। আপনার আপত্তি না থাকলে সেলাই মেশিন কিনে দিতে পারি। মেয়ের জামা কাপড় সেলানো শিখবে। বিদেশ থেকে কিছু অর্ডার আনবো, সেগুলো ওদের তৈরি করতে হবে নির্দিষ্ট দিনের মধ্যে। যে টাকাগুলো আসবে সেগুলো ওদের পড়াশোনার জন্য খরচ হবে। ওদের পড়াশোনা করতে হবে, যা লাগে আমি দিব।
জেনিফার অবাক হয়ে আছে।
স্যার, আপনি আমাদের এতিমখানার জন্য এত কিছু করবেন?
কোনো সন্দেহ?
রোয়েন জিজ্ঞেস করল।
না স্যার।
পাশের বড় মাঠটায় কিছু লাইক স্লিপার, কাঠের ঘোড়া, আরো কিছু খেলনা লাগাতে চাই, কারণ কিছু ছোট্ট বাচ্চা আছে দেখলাম।
জি জি।
জেনিফার হালকা হাসলেন।
রুহি কোন রুমে থাকে?
স্যার, রুহির কথা কেন জিজ্ঞেস করছেন?
মিস জেনিফার প্রশ্ন করলেন।
শুধু বলুন কোথায় রুহি।
জি স্যার, বলুন।
জেনিফার রোয়েনকে রুহির রুমের সামনে দিয়ে গেল। রুহি বিছানায় বসে চোখের পানি ফেলছে নিঃশব্দে। রুমে কারোর পায়ের শব্দে মাথা তুলল রুহি। রোয়েন ভিতরে ঢুকে দরজা আটকে দিল।
আপনি?
রোয়েন নিঃশব্দে রুহির কাছে এগোচ্ছে। রুহি উঠে দাঁড়িয়ে পিছাতে শুরু করছে। রোয়েন এগোচ্ছে আর রুহি পিছাচ্ছে।
সত্যি কাউকে কিছু বলিনি, বলবো না, প্লিজ প্লিজ কিছু করবেন না।
রুহি দেয়ালে আটকে গেল। আশেপাশে তাকালো, পালানোর জায়গা নেই। রোয়েন খুব কাছে এসে গেছে। কিছু বলতে পারল না রুহি। মাথা নিচু করে আছে। রোয়েন কানের দুলটি রুহির কানে পরিয়ে দিল। রুহি অবাক হয়ে রোয়েনের দিকে তাকিয়ে কানে হাত দেয়। কি বলবে বুঝতে পারছে না। চোখ থেকে দ্রুত অশ্রু গড়িয়ে পড়তে শুরু করেছে। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলতে পারল না রুহি। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করেছে।
এই, এভাবে কাঁদবে না আমার সামনে। সামান্য একটা কানের দুলের জন্য এভাবে কাঁদতে হয়?
সামান্য বলবেন না, এটা আমার মায়ের শেষ স্মৃতি। মাকে দেখার সৌভাগ্য তো হয়নি। এই কানের দুল কাছে থাকলে মায়ের উপস্থিতি অনুভব হয়।
সেলাই পারো?
না, পারিনি।
ওকে, একজন এখানে এসে তোমাদেরকে সেলাই শিখিয়ে দিয়ে যাবে। বিদেশ থেকে কিছু অর্ডার আসবে, সেগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে।
মেশিন কই পাবো?
আজ রাতে চলে আসবে।
ঠিক আছে।
কাল সকাল দশটায় রেডি থেকো।
কেন?
দাঁতে দাঁত চেপে রোয়েন বলল।
পাল্টা প্রশ্ন পছন্দ করি না।
হনহনিয়ে বেরিয়ে গেল রোয়েন। সেদিন রাতে আটটা সেলাই মেশিন এলো। পরের দিন বিকালে একজন এসে ওদের সেলাই করা শেখাবে। সব মেয়েগুলো ভীষণ এক্সাইটেড হয়ে আছে, অন্তত কিছু করতে পারবে বাঁচার জন্য। স্নিগ্ধা রুহি মেশিনগুলোকে বারবার ছুঁয়ে দেখছিল। কি চকচক করছে মেশিনগুলো। ওদের জীবনে এমন চকচক করবে এক সময়। রাতে সবাই খেয়ে শুয়ে পড়ল। রুহি আর স্নিগ্ধা পাশাপাশি শুয়ে আছে।
রুহি, এমন কিছু হবে জানিস ভাবতেই পারিনি।
সত্যি বলছিস স্নিগ্ধা, কয়েকদিন পর আমাদের সুন্দর একটা জীবন হবে।
হুম রে, আমি খুব খুশি রুহি। লোকটি নাকি আমাদের পড়াশোনাও করাবে।
কি?
হ্যাঁ রে সত্যি, জেনিফার ম্যামকে বলেছিল লোকটি।
সে সাহায্য করছে কেন ওদের? কাল লোকগুলোকে মারলো আর আজ ওদের এভাবে সাহায্য করছে। কাল দেখাও করতে বলেছে। সে কে আসলে, কেন এমন করছে?
পরদিন নাস্তা সেরে নীল একটি স্যালোয়ার কামিজ পরে নিল রুহি। চুলগুলোকে পিঠের উপর ছড়িয়ে দিল। চোখে কাজল লাগলো রুহি।
নীলপরি লাগছে রুহিকে। আয়নার সামনে দাঁড়িয়ে ভাবছিল লোকটি কোথায় নিয়ে যাবে ওকে, মেরে টেরে ফেলবে না তো? মিস জেনিফার ধর পরে রুহি রুমে ঢুকলেন।
এখনো দাঁড়িয়ে আছিস? স্যার তোর জন্য অপেক্ষা করছে।
কোন স্যার?
ও মা, এ মেয়ের কি মনে নাই? কাল আসলেন, সেলাই মেশিন পাঠালেন উনি।
ও, এই তো হয়ে গেছে।
ওড়না গায়ে জড়িয়ে বেরিয়ে যেতেই মিস জেনিফার রুহির হাত টেনে ধরলেন। থেমে গেল রুহি।
জি ম্যাম।
বেটা মানুষের সাথে বেশি ঘেঁষাঘেঁষি করিস না।
মাথা নিচে নামিয়ে নিল রুহি।
জি, এক্ষুনি আসি।
হুম, জলদি চলে আসিস।
রুহির হাত ছেড়ে দিয়ে বললেন মিস জেনিফার। রুহি বের হতে রোহনকে দেখতে পেল। সানগ্লাস পরে আছে, শার্টের হাতা দুটোকে ফোল্ড করে রেখেছে। রুহি কাছে এগোতেই জিপের দরজা লাথি মেরে খুলে দিল রোয়েন। একটু কেঁপে উঠল রুহি। ভাবছিল এভাবে খোলার মানে কি? ভিতরে বসে পড়ল রুহি। রোয়েন সামনে তাকিয়ে বলল, দরজা আটকাও। রুহি দরজা আস্তে টেনে আটকালো। রোয়েন রুহির উপর দিয়ে দরজাটা খুলে জোরে আটকে দিল। রুহি মাথা নিচু করে চুপচাপ বসে আছে। খুব ভয় করছে ওর। রোয়েনকে দেখলে খুন করার দৃশ্যটি মনে পড়ে যায়। গাড়ি ড্রাইভ করছে রোয়েন। একটা কথাও বলেনি রুহির সাথে। রুহি আর চোখে রোয়েনকে দেখছে। কেমন জানি মানুষটা। ওই দিন লোক দুটোকে মারল আর এখন ওদের সাহায্য করছে। হিসাব মিলাতে পারছে না রুহি। একটা কথা বলতে পারি? ইতস্তত করে প্রশ্নগুলো রুহি। রোয়েন চুপচাপ বসে গাড়ি ড্রাইভ করছে। একটু দরকার ছিল প্রশ্নটা করা। আবারও বলল রুহি।
না করেছে কে?
রোয়েন ওর দিকে না তাকিয়ে বলল, গাড়ি খুব জোরে থামালো রোয়েন। রুহি সামনের দিকে পড়ে যেতে নিল। খুব ভয় লাগছে ওর। প্রশ্নটা করে ভুল করেনি তো?
তারা বিশ্বাসঘাতক, তাই শাস্তিটা তাদের পাওনা ছিল। তোমাদের সাহায্যের ব্যাপারটা একান্তই ব্যক্তিগত ব্যাপার।
রুহি আর কিছু বলল না। গাড়ি আপন মনেই চলছে। রুহি জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছে। কিছুক্ষণ পর গাড়িটি একটি স্কুলের সামনে এসে থামল। রোয়েন বেরিয়ে রুহির পাশের দরজাটি খুলে দিল। রুহি বেরিয়ে এলো।
এখানে কি করব?
রোয়েনের সামনে হাঁটতে হাঁটতে বলল, ফলো মি। রুহি রোয়েনের পিছু পিছু প্রিন্সিপালের রুমে চলে এলো। ক্লাস এইট পর্যন্ত পড়েছিল রুহি। নাইনে ভর্তি করে দিল রোয়েন। কাজ শেষে দুজন প্রিন্সিপালের রুম থেকে বেরিয়ে এলো। রুহি ভাবতেই পারেনি পড়ার সুযোগ পাবেও। পড়ার শখ থাকলেও মামের জন্য হয়ে ওঠেনি, তাই খুব ভালো লাগছে আজ। পুরো পৃথিবীটা যেন হাতের মুঠো এসে গেছে। রোয়েনের পায়ের কাছে বসে পড়ল রুহি।
কি বলবো আপনাকে জানি না, ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। শুধু বলতে চাই আপনি অ্যাঞ্জেল, আমাদের জন্য, আমাদের সব অনাথদের জন্য।
এই প্রথম কারোর মুখ থেকে নিজের জন্য এমন কথা হজম করতে পারছিল না।
তামাশা করো না এখানে,
রুহি উঠে দাঁড়ালো।
তামাশা করছি না, সত্যি বলছি।
চলো।
রোয়েন হাঁটতে শুরু করল।
রুহি ওর পিছু পিছু গাড়ির সামনে এসে দাঁড়ালো। রোয়েন দরজা খুলতেই ভিতরে বসে পড়ে রুহি। রোয়েন পাশে এসে বসে গাড়ি স্টার্ট দিল। রুহিকে অনাথ আশ্রমে দিয়ে চলে গেল রোয়েন।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।